হ্যালো বন্ধুরা, আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আম দিয়ে আমের জেলি আচার বানাবো।
এরকম আর্তনাদ করে উঠছে।
তার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেব।
কাছে গেলে কি হবে কেন?
এরপরে হালকা সেন্ট আসার জন্য একটুখানি পাঁচফোড়ন দিয়ে দেব।
দশটার সময় কি উঠে ডেড বডি?
সেন্টটা বেরিয়ে এসছে। এবার আমি কুচু করে কাটা আমগুলো দিয়ে দেব।
আমি
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু লবণ,
মিষ্টি ভালোবাসি,
একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করব। এরপর একটু এর মধ্যে হালকা করে জল দিয়ে দেব। আমগুলো সেদ্ধ হওয়ার জন্য অল্পভাবে জল দিয়ে দেবো, অল্প মাপে। এবার আমি ঢাকা দিয়ে দেব আমগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা এবার খুলে নেব, একটু নাড়াচাড়া করে নেব, একটু ঘেটে দেব।
এখনই ঘেটে দিয়ে যাবেন।
এবার আমি চিনিগুলো দিয়ে দেব।
নতুন রিনো গোল্ড ট্রপিক্যাল লেবুর সতেজতার পাওয়ার, যা কেবল একটি রাতেই মাছের গন্ধ দূর করতে পারে।
আমার একবার হয়ে গেছে।
আর ননভেজের গন্ধ গায়ে।
হ্যাঁ,
আমরা কিংবা ডলার তাতে মধ্যে যেন মনে হতো যেন
আস্তে আস্তে চিনিগুলো গলে যাচ্ছে, গলে যে এবার জলগুলো শুকিয়ে যাবে আস্তে আস্তে,
সেও আমার এরকম শ্যাম্পু করতে শুরু করলো।
তারপরে জেলির আকার ধরবে।
একটা ডাক্তারের সঙ্গে দেখা করে কথা হলো, উনি আমাকে সেন্সোডাইন রেকমেন্ড করেছিলেন। It worked. শুধু একটা ফ্লেভার, চারটে আলাদা আলাদা হ্যাঁ, সব পাবো কোথায়? সেলিব্রেশন প্যাকে
নাড়তে থাকতে হবে, না হলে লেগে যেতে পারে।
তিন ধরনের তিন
তোমাদের কাছে
আস্তে আস্তে শুকাচ্ছে, জোরে দেওয়া যাবে না, তাহলে লেগে যেতে পারে।
পাল্টাই নিতে পারে, কিন্তু আমি জানতাম না কেন। তাই থেকে ମୁଁ জাতিকের কথা বিশ্বাস করি, কিন্তু তুমি তো বুঝেছ মোর লড়াই তো মো একাই। তুই জানি মোর লড়াই তো পাল্টে দিবার কেউ মোর সিন্দুরত যদি যোগ্য থেকে থাকে, মোর মরদ যদি সত্যিই মুখে সিন্দুরটা পরাইনি থাকে,
আমার জেলিটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেব, নামিয়ে ঠান্ডা করব।
আর মুখে যদি সত্যিই সীতার বেহুটা মেলে থাকে, তাহলে মুই তাকে ফিরাই নিব।
জেলিটা জেলিটি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
জানা গেছে সেই তথ্য পাচার করার অভিযোগে যাকে ধরাতে হয়েছিল, সে আসলে ও কাজের মধ্যে অভিযুক্ত
এবার ঠান্ডা করে ফ্রিজে তুলে রাখবো। জেলিটার মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ হচ্ছে ছোট বড় সবাই খেতে পারবে, যাতে ছোটদের ঝাল না লাগে সেই দিকে খেয়াল রেখে করেছি। আর দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে।
বাহা, সমস্ত বিষয়টা কিন্তু ক্রমশ জটিল হয়ে যাচ্ছে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন।
শুনলাম এক, এখন জানতে পারছি আরেক। তাহলে কি অর্চিবাবু কোনো ভুল কাণ্ড করেছে?